হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দিতে। হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণ। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। শ্রী গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বিনা গতি নাই গো মাগো আনন্দ ময়ী নিরানন্দ করুণা তোমারি চরণ দুটি বিনে আমার মন আর অন্য কিছুই চাহে না। মাগো আনন্দ ওই ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা অকুল ডুবাইলে আমারে স্বপনে সে তো জানি না। অহর্নিশি দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তব গেল না মা গো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নাও সোনামণিরা, মা বাবারা খাও, আমি এবারে চলে যাচ্ছি, পরে ঘুরে আসছি। তোমরা সোনামণিরা আস্তে আস্তে খাও, মা বাবারা খান। আহ আমি চলে যাচ্ছি, পরে আসছি ঘুরে, কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। হর হর মহাদেব জয় মা, সবাইকে রক্ষা করো, সবাইকে ক্ষমা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।